হ্যাঁ, কেন?
এক বস্তা আনবো, বস্তা একটা বইরে আনবো।
কো হয়েছে নাকি? আকে কোন কাগজপত্র করে রাখছো?
যে এটার ভিতরে এটাই চার্জার নিছ?
দাও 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 দাও। হ্যাঁ, চার্জার চার্জার ওই যে দিছি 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 দিছি, দাও। কো আহেন আহেন মা, আহেন তাড়াতাড়ি। ব্যাগ সব কিছু নিছ? দেখি কাগজপাতি ওটাই করো, উল্টাও, চেন চেন টান দাও, চেন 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 খোলো, চেন খোলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও হাটকাও।
আরেকটা নিবা?
আগামতা করো না, গনি কি বাইরে যায় কইরা হ। রাস্তা দূরের রাস্তা, মাঝখানে আবার ভেজাল বলে সমস্যা। আগামতা কইরাইছ। আচ্ছা হ্যাঁ, পাকাটা দিয়ে দাও, ওই পাকা দিয়ে দাও, ওইটাই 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 দিয়ে দাও, ওইটাই দিয়ে দাও। তো ওটা জাগা হবো।
লয়ে বাবারে
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও তাহলে।
ব্যাগ হয়ে এটা।
হ্যাঁ ফুলদা, ওর লেহেন, ধরে লেহেন। হ্যাঁ বাবা কো
হ্যাঁ, আইতে নাম না।
সর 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 সর, পরে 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 পরে। হ্যাঁ আহিগা আহিগা। হ্যাঁ রে যামু না, আয় হমু আহমু আহমু আহমু, চিন্তা করিস না। তে মা সকলটা নমস্কার। তো এই যে দাদারে নিয়ে যাইতাছি, আপনারা আশীর্বাদ করেন, আমি জানি এরে ভালো করে আরি, এটা আমার জীবনের একটা চ্যালেঞ্জ। তো এখন তো ওনার পাশে কেউ নাই, এখন আমরাই ওনার আপনজন। তে ব্যাগ হাতে নাও। তে একটু আশীর্বাদ করে না মা সকল যারা আছেন এনার জন্য। তো ব্যাগ দাও মা, সাবধান থেকে না, ভালো থেকো। কি
ফোলা রে
কোনটা?
আমার এই ব্যাগটা আমার উঠে দাও।
সেন্ডি ফোলা রে।
সেন্ডি লাগাই দে সাইডে সেন্ডি ও হেন্ডা সেন্ডি আ করে দিছে।
সেন
সেন্টি লাগে দাও,
ও লাগাইলে
লাগানো।
দিয়ে না খোলাতা है দিয়ে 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 দিয়ে
এডি সেন।
উঠিচ্ছেন না, উঠিচ্ছেন না, উঠিচ্ছেন না, উঠিচ্ছেন না। তাহলে মা দেখে রাখি, দেখে দেখো যাই।
আচ্ছা।
হ্যাঁ বাবা গেলাম।
কথা কথা করে।
পশুও বুঝে যে আমার ব্যাগ ট্যাগ দেখছে, সব মনে করছে জামগা কেমন করতেছে। যাই হোক, বাড়ি থেকে বেড়াইলাম। অনেক সময় দেখা যায় যে ভিতর একটা আবেগ প্লবতায় অনেক কিছু বলা যায় না, বলতে পারি নাই, তার বিশেষ কিছু বলতে পারলাম না। আপনারা একটু আশীর্বাদ করেন। কি ভালো এখন না? আচ্ছা, এখন যাবো সরাসরি নেত্রকোনা। তো যাই হোক, এখন যাত্রা পথে শুরু করলাম। আপনারা আশীর্বাদ করেন, আমি জানি ভালোভাবে পৌঁছাইতে পারি ওনারা নিয়ে।
বাঙালি
হ্যাঁ,
তুমি জানাবে কারণ কথা
ও তাহলে একটা অটো লয়ে এলাম।
এইটা সমস্যা নাই, সমস্যা হচ্ছে উদুরে এটা না ওপর ডালার মতো।
চালাই।
এই জায়গাটার নাম গোতরা জায়গা, গোতরা বাজার। গোতরা বাজার থেকে সরাসরি অনেক নেত্রকোনা বাসে উঠলাম, আইসি অটোতে।
সবাইকে চলো ভাই
দাদা, ও দাদা, দাদা ঘুমে পড়ছ? হ্যাঁ পড়ছি, হ্যাঁ নেত্রকোনা পড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি সবাই নেমে পড়ছে।
এ ভাই ঢাকা মাস্টার,
নামো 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 নামো, রাস্তা দেখে পারন। এই যে হসপিটালে ওনার একটা রিপোর্ট আছে। আমরা এখন নেত্রকোনা ময়মনসিংহ লিবার্টি হসপিটাল। তো যাই হোক, এই যে ল্যাবটেক্স ডায়াগনস্টিক সেন্টার থেকে করাইছে নাকি? এটা হলো মোহাম্মদপুর। এটা কোথায়?
ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুর থেকে করানো হয়েছে। তাহলে উনি হলো ক্যান্সার ইনস্টিটিউটে ঢাকায় না? আচ্ছা, সমস্যা নাই, দেখি কি হয়। বলেন, রিপোর্টটা খুব দরকার।
হ্যাঁ, ফাল্গুন মাস আওয়ানোর কথা ভালো যায়। আর এখন ভালো হইলে পরে যাইতা, আর এখন তো বলে দিন।
এই একটা জানো, একটু লুঙ্গি দিয়েছে না, লুঙ্গি দিয়েছে না।
হ্যাঁ, আবার আলাপ করে এখানে আবার যাইবা, এখানে আবার যাইবা, ভালো হইয়া নাকি ফাল্গুনে?
এই আমি কই জায়গা যেটা হলো খুব ভয় পাইছি, ক্যান্সার হয় নাই, ঠিক আছে, হয়তো একটা বা দুইটা আঙ্গুল কাটা লাগতে পারে, সমস্যা নাই না। এই যে শোনো ভাই, তুমি কিছু খাইবা? খিদা লাগছে? কি খাবার মনে চায়?
গলা খালি।
কলা। হ্যাঁ রে, কলা খাইব রে। আচ্ছা, ও নিয়ে কয়টা কলা খাও আমি খাওয়ামনি। এখন যাবো আমরা ময়মনসিং, ঠিক আছে? ময়মনসিংহে যামু, ডাক্তার গণকে বহমু, তারপরে যদি পারি আজকে অপারেশন নয় কালকে অপারেশন, ঠিক আছে? খুব দ্রুত মন থাকবো, মনে শক্তি রাখন রাখবো।
মন ভাঙো না, মন শক্ত রাখো, কোনো ভেজাল নাই, আছে
আমরা কেউ মানে তোমার হলো মনে করো যে পণ না, মনে করো যে তুমি পূর্ব জন্মে আমারে জন্ম দিছিলে, তুমি আমার বাবা, ঠিক আছে? বাপের কাজ করবানছি, এটা মন থাকে জানি। কলা খাইবা? আচ্ছা খামনি। দেখেছে আশেপাশে কলা আছে নাকি, কলা এনে দে। এখন যাত্রা শুরু করলাম ময়মনসিংহ মেডিকেল। হ্যাঁ, অনেক কষ্টের পর ময়মনসিংহ নামলাম। গরম জাম কি পরিমাণ। ওই ফুলদা, এটা শরবত, শরবত। এটা কলা পরে খাওনি, আগে শরবত খাও। এই লেবু দিয়ে একটা ভালো শরবত বানিয়ে দাও। শরবত খাও, শরবত, শরবত। হ্যাঁ, বাসের মধ্যে গলা শুকিয়ে গেছে, বাসের মধ্যে গলা শুকিয়ে গেছে গরমের ঠেলায়। আগে খেয়ে নোক। আড়া আড়া, হ্যাঁ এ কি চাও?
ভিডিওটা দুটো, ভিডিওটা দুটো।
আরো খাইবে? হ্যাঁ, অনেক কলা খাইবে? আচ্ছা নাও, তোমার কলা মলা খাওয়াইয়া নই। হ্যাঁ আও যাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, যাও, দাম দাও। আপনি খাবেন এটা? এ কি রে ভাই, ট্যাগ নাকি? আচ্ছা ইয়ে লেবু দেন, সে লেবু দেন, লেবু দেন, দুইটা দেন, আমরাও খাই একটু। বললা এই কলা পাইছি, কলা পাইছি। বাহ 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 বাহ, খালি বড় দেখে না। কত ডালি?
30 টাকা,
20 টাকা।
30 টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়ে বাইং গাই হারাইলো রে।
দাদা ভালো দেখে, ভালো দেখে। হ্যাঁ ওই এই যেটাই তো বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কলা কলা কেমনে খায় আগে শিখে সুলে দেন, সুলে দেন। কলা খাই একবার পুরা সুইলে। ব্যাখ্যানে ব্যাখ্যানে সুলো না না। কলা খাইলে নিয়মটাকে শিখে দাও, কলা খাওয়ার নিয়ম শিখে দাও। হ্যাঁ
একটু খাইবা আর একটু টান নিবা নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো ইয়া আপনার সমস্যা কেক খাবা কেক
একবার হোটেলে ভাত খাই না কলা খাওয়ার পর। আপনি খাবেন না কলা? খান। যাও যাও যা, হাত দাও, খাওয়ার আগে হাত দাও আগে, আগে শিখে নাও। ওই জন্য হাত দাও না, ওই জন্য হাত দাও, ওই হাত দাও, হাত দাও। সাবান দাও, ওই যে সাবান আছে। হ্যাঁ, দুই হাত কষলাও। ওই ফুলদা, বুড়া মাছ নাকি? মানে মাছ খাও না মাংস খাবে? ওখানে মাছ খাইবে না মাংস খাইবে, কোনটা খাবে? মাংস খাইবে? হ্যাঁ মাংস খাইবে। আচ্ছা এই দাদা, এই মুরগি দেন, এটা ভালো দেখে, হ্যাঁ ভালো দেখে দেন। আর এই দেন, ওই যে ছোট মাছ দেন। হ্যাঁ ছোট মাছ। আর এই দেন, ওই মাছের ডাল দেন। হ্যাঁ
কি ভিডিও করে?
খাও খাও খাও। এই যে ওটা, এটা গুড়া মাছ নাও, গুড়া মুরগি, মাছের ডাল সব আছে। খাও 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 খাও, খাইয়া নিয়ে তার ডাক্তার কাছে যাও। লবণ, এই লবণ দাও, লবণ দাও, লবণ লবণ, এই দাও লবণ।
ব্যাগটা নামাই দেন, এ পাশে নামাই, নিচে নামাও ব্যাগটা।
হালকা হালকা লবণ।
লবণ আপনি খেয়েছেন না?
আগে ছোট মাছ দেখে নাও। খাও। বাম দিকে, হ্যাঁ বাম দিকে ঢোকেন, হ্যাঁ বাম দিকে, সোজা, একবারে সোজা। ইয়ে যান, হ্যাঁ ডানে ইয়ে ঢোকেন, ডানে ডানে ঢোকেন। আসলাম শিলাঙ্গন হসপিটাল। আমার এক ভিউয়ার্স সবসময় আমার ভিডিও দেখে, তো উনি দেখি কি ব্যবস্থা করতে পারে আমাকে লেগে। সোজা, হ্যাঁ না ওই ভিতরে যান, ভিতরে যান, সরাসরি ভিতরে যান। হ্যাঁ স্যারে কই? স্যার ভালো আছেন? হ্যাঁ আসেন, হবে আসেন। হ্যাঁ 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 ভিতরে। আর কত ভালো থাকুন দেখেন না।
আসো এদিকে।
হ্যাঁ অনেক বস, ওই কোনায় কোনায়। হ্যাঁ জল দাও, বহেন। থাক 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 থাক, এটাই রাখেন, এটাই রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রান বহেন। দাদা।
ভালো আছেন?
আচ্ছা, বসুন।
বিষয়টা হলো আপনি তো ভিডিও দেখেন নাকি মাঝে মধ্যে? যাই হোক, মানে যে এনার পরিস্থিতি তো কিছু ভিডিও দেখছেন গতকালকেরটা।
ওনার বিষয়টা আসলে অমানবিক। অমানবিক এই জন্যই উনি যাদের সাথে থাকেন, যাদের সংস্পর্শে থাকেন, বিপদের দিন তার কেউ তার পাশে দাঁড়াইল না। আপনি নয় অর্থ বিভিন্ন মানুষের কাছ থেকে নিয়ে সাহায্য করে চিকিৎসার ব্যবস্থা করছেন, কিন্তু ওনার পাশে দাঁড়ানো উচিত ছিল তাদের।
এখন উনি জাগো মানে টাকা পয়সা, মানে ওনার ইনকাম কি, একটা বছর কাম করলে কয়টা ধান দেয়, এই সারাটা জীবন কামিয়ে দেখা যায় এক জায়গায় একবার 26,000, একবার 30,000, একবার 32,000, এইভাবে কিছু টাকা সঞ্চয় করে ওনার ভাগনা ব্যস্ত হাতে দিছে। হ্যাঁ, যে তোর কাছে রাখ, মানে গচ্ছিত রাখ, আমার যদি করবা করা লাগে নিমুনি। সব টাকা পয়সা খাইয়া শেষ। এখন ওনারে কইছি যে আপনি টাকা পয়সা দিলাম না, আপনি খালি দুইটা দিন ওনার নাকি থাকেন, তাই রইল না। তাহলে কোন?
বুঝলে, এটা আসলে অমানবিক।
তো এখন মনে করেন কিছুদিন আগে আমি পপুলারে গেছিলাম, ওই ইয়ে কাগজটা, হ্যাঁ দেখছেন না, এই কাগজগুলো বের করেন।
দেখছি, আমি ভিডিওটা দেখছি, কাগজগুলো একটু বের করেন না দেখি আমি একটু।
তখন ওনার অনেক যাওয়ার পরে উনি বলছে যে মেডিকেলে ভর্তি করার লেগে, বুঝছেন, ওই যে আপনার সরকারি মেডিকেলে।
হ্যাঁ
এখন এটা হলো যে বায়োপসি একটা করাইছি, বুঝছেন, এটা হলো মূলত করানো হয়েছে ঢাকা থেকে মোহাম্মদপুরে। তো ওটার রিপোর্ট খুব ভালো হয়েছে। হ্যাঁ, যেটা আমি ভয় পাইছি ক্যান্সারের।
হ্যাঁ, এটা লিখছে আর কি, নো এভিডেন্স অফ ম্যালিগন্যান্সি, তার মানে ক্যান্সারের কোনো জান নাই।
হ্যাঁ, নাই নাই, হ্যাঁ
এখন একটা কাজ করতে পারেন বাবু, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি আর কি, সেটা হলো লিবার্টি হাসপাতালে গেছিলেন, এটা কে দেখছিল?
হ্যাঁ, এটা ওই যে ওই জায়গার একটা ডাক্তারে দেখছিল আর কি।
আচ্ছা, আজাদ সাহেব দেখছিল, উনি ফাইটার
আজাদ সাহেব ট্রায়ালটা দেন।
প্রফেসর doctor M A K Azad সাহেব কিন্তু অত্যন্ত ভালো মানের একজন সার্জারি ডাক্তার, এবং আপনি সঠিক জায়গাতেই ওনাকে নিয়ে গেছিলেন।
হুম হুম,
হ্যাঁ, কিন্তু এখন তো আজাদ সাহেবের পোস্টিং সম্ভবত শেখ হাসিনা মেডিকেল কলেজে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হলে তো উনি অপারেশনটা করতে পারবেন না, এখন ওনাকে যা করাইতে হলে প্রাইভেট ভাবে করাইতে হবে।
না না না, হ্যাঁ,
তো আমার দৃষ্টিকোণ থেকে ওনাকে যা করাইতে পারলে সবচেয়ে ভালো হতো। উনি একজন সার্জারি খুব ভালো মাপের ডাক্তার, মানসিক বিভাগ, হ্যাঁ, আজাদ সাহেব।
হুম,
এখন ঘটনা হলো যে যদি যেহেতু উনি কি প্রাইভেট কিছু বলছেন,
মানে প্রাইভেটের কিছু বলে নাই তো, আমি ওনার পরিস্থিতির উপর ভিত্তি করে সে বলছে যে মেডিকেলে ভর্তি রাখেন, তারপরে সিরিয়াল মতো আর কি অপারেশন করা যাবে।
সিরিয়াল মতো এখন আপনি যে কাজটা করতে চাইতেছেন, ওনাকে যদি ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করেন, আমরা তো মেডিকেল কলেজের অবস্থাটা জানি, যেখানে রুগী থাকার কথা 300 সেখানে রুগী আছে 1000, যেখানে রুগী থাকার কথা 200 সেখানে রুগী আছে 800।
হুম হুম হুম
তো ডাক্তারদের তো সীমাবদ্ধতা আছে।
হুম।
তারপরে কিছু কিছু খুব জরুরি ইমার্জেন্সি থাকে, দেখা গেল যে ওনাকে অপারেশন থিয়েটারে নিবে রেডি করছে, ওই সময় অ্যাক্সিডেন্টের 5 রুগী এসে হাজির, তাদের জীবন বাঁচানোর সাথে দেখা যাবে তারটা বাদ দিয়ে তাদের অগ্রাধিকার ভিত্তিতে করবে, যেগুলো সবসময় জরুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেই ক্ষেত্রে যদি ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করেন, তাতে ওনার সিরিয়াল পাইতে পাইতে 15-20 দিন লেগে যাবে, আর সেখানে 15-20 দিন ওনার সাথে থাকবে কি, ওনার পাশে ই করবে কি?
হ্যাঁ হ্যাঁ। নাই, কেউ নাই।
এখন একটা করতে পারেন, সেটা আমাদের ময়মনসিংহে একটা ভালো প্রাইভেট মেডিকেল কলেজ আছে, যার নাম হচ্ছে community based medical college.
হুম। Community.
Community based medical college, এটা প্রাইভেট মেডিকেল কলেজ, কিন্তু ভালো মানের একটা প্রাইভেট কলেজ, মেডিকেল কলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা আমাদের যে চুরখাই উইনার পার্ক।
হুম
হ্যাঁ, এখন একটা করতে পারেন, ওনাকে আজাদ সাহেবের কাগজ সহ চুরখাই মেডিকেল কলেজে ভর্তি করলেন, ওইখানে হয়তো বা যদি আজকে হলো সোমবার, যদি এটা অপারেশন যোগ্য হয় তাহলে আরো দুই একটা পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে, দুই একটা পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, যেহেতু যে ফিটনেসের ব্যাপার আছে, ইসিজি, এক্স রে, আরো এগুলো দেখে যদি মনে হয় তাহলে হয়তো 1-2 দিনের মধ্যে ওইখানে সিরিয়ালের ব্যবস্থা করা যাবে।
হুম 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 হুম।
তাতে তার খরচ এমনি প্রাইভেট থেকে ওখানে চিকিৎসা খরচটা সাশ্রয় হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রয়োজনে ওইখানে যারা সার্জারি বিভাগের ডাক্তার আছে তাদের সাথে কথা বললাম, এবং আপনিও কথা বলেন, কথা বলে আজকে সোমবার যদি আজকে অ্যাডমিশন করেন, কালকে মঙ্গলবার হয়তো বুধবার নাগাদ তার অপারেশনটা হয়ে যেতে পারে, তাহলে শুক্র শনিবার নাগাদ উনি বাড়িতে চলে যেতে পারবেন, যেহেতু বায়োপসি রিপোর্টটা ভালো আসছে।
হুম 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 হুম, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালো আছে, হ্যাঁ।
এখন আপনারা সিদ্ধান্ত নেন যে প্রাইভেট ক্লিনিকে করাবেন নাকি কমিউনিটি বেসড মেডিকেল কলেজে করাবেন।
এখন মনে করেন যে আমার এই যে যেটা মানে তাড়াতাড়ি, আমার তো যেমন ওই সরকারি ভাবে তো করা এখন সম্ভব না, কারণ ওনার সাথে আমার থাকা লাগবো।
না,
আমার এই যে সুমন্দি চিনেন তো, জুয়েল,
হ্যাঁ ওনাকে চিনি,
যেটা আমরা বলি যে ফুলদা, তো উনি আমার সাথে থাকে, তো এই দুইজনের আমাকে থাকা লাগবে হচ্ছে।
জি জি।
এখন তাড়াতাড়ি মধ্যে মানে যে প্রাইভেট হোক যাই হোক, একটু চিপ রেটের মধ্যে হোক, আবার মনে করেন যে একটা ভালো মানে ডাক্তার হইতে হোক, ঠিক আছে না?
না, কমিউনিটি বেসড মেডিকেল কলেজে গেলে ওখানে আবার সার্জারি টিম আছে, সার্জারি ডাক্তাররাই ওনারাই সিদ্ধান্ত নেবে।
হুম হুম
হ্যাঁ, একটা মেডিকেল কলেজ এখানে প্রাইভেটে করলে যেমন একজন ডাক্তার পাবেন আপনি, যাকে দিয়েই করেন।
হুম হুম
আর মেডিকেল কলেজ করলে তখন দেখা যাবে যে একটা কেস করতে যে 2-3 জন ডাক্তারও থাকতে পারে, এবং তারা থাকবেন না, ওনাকে সুস্থ করার জন্য যা যা করণীয় করবেন।
হুম হুম
ওইখানে স্পেসিফিক কারোর নাম বলা যাবে না যে অমুক করবেন কিংবা তমুক করবেন, ওখানে সার্জারি বিভাগের ডাক্তার যারা আসছেন তারাই সম্মিলিতভাবে করবেন অপারেশন।
হুম হুম।
এখন আপনারা সিদ্ধান্ত নেন, ওখানে করলে হবে কি, ওখানে পরিবেশটাও ভালো, হ্যাঁ, খরচও প্রাইভেট থেকে ওখানে খরচ কিছুটা হলেও সাশ্রয় হবে।
এখন মনে করেন ময়মনসিংহের বিষয়টা হলো আমার চাপটি ভালো বোঝেন, আমি ঢাকার বিষয়টা আমি ভালো বুঝি, ঠিক আছে? অতএব এই জায়গায় আপন বলতে আপনি আছেন, এর জন্য কিন্তু আমি আর আজকে পপুলারে আগে গেলাম না, বললাম আগে দাদার সাথে আলাপ করে নই, তারপরে কোনটা করলে ভালো হয় সেটা। কারণ ওই ডাক্তার আমার বলছিল সরকারিভাবে করবা নাকি, আমি তো সরকারি আমার পক্ষে সম্ভব না।
না, সরকারিভাবে আজাদ স্যার নিঃসন্দেহে একজন ভালো মাপের ছাত্র, কিন্তু যেহেতু ওনার পোস্টিং এখন ময়মনসিংহ মেডিকেল কলেজে নাই, সুতরাং এখানে তো উনি এই ওনার কাজটা করতে পারবেন না।
হুম, নাই নাই নাই, হ্যাঁ হ্যাঁ, হুম
যদি আজকে ওনার পোস্টিং এখানে থাকতো তাহলে আমরা সবাই অনুরোধ করতাম স্যার উনি একজন অসহায় মানুষ, অপারেশনটা আপনি নিজে হাতে করে দেন, একটু যে কদিন লাগে।
হুম হুম
কিন্তু স্যার তো পোস্টিং এখন দেখা যাচ্ছে যে শেখ হাসিনা মেডিকেল কলেজ জামালপুর, এখানে উনি এখন প্রিন্সিপাল, হ্যাঁ, তার ফলে ওনার পক্ষে তো এখানে করা সম্ভব হবে।
হুম হুম
ওনারা দিয়ে করা করলে আপনি প্রাইভেট করতে হবে, সেটা যে নেক্সাস হসপিটালেই হোক কিংবা যেখানে ভর্তি হন ওইখানে করতে হবে।
হুম
তো এই ক্ষেত্রেও স্যার কত সার্জন ফি নিবে, ক্লিনিকের খরচ, ওষুধের খরচ, হ্যাঁ, সব মিলে একটা খরচ।
হুম।
আর যদি আপনি ওই কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে যান সেখানে খরচ হবে তুলনামূলকভাবে এখানে থেকে ওইখানে কম হবে।
আচ্ছা যাক, যেটা ভালো হয় সেটাই আপনার লোক আমি করুন। আপনি আমার এই বিশেষ করে ইনার ভিডিও সারা বিশ্বের মানুষ দেখতেছে, আপনি ওনার একটু হেল্প করলেন, সেটা জানি হেল্পটা পাই এই আর কি।
এই মামুন, সুক্ষম বিশ্বাস এখন কোথায় বসে? ডাক্তার সুক্ষম বিশ্বাস মামুন।